চুর বাটপার ডাকাইত যদি লাগে কোনো গুয়ে মাতুরার তো নাই, মাতুরার পক্ষ তো নেই, যদি একটা কোনো পাবলিকে যদি কোনো একটা কথা কয় যে বলে মাতুরা তো না ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, যে বাসা নিয়ে দেওয়া হয়েছে খবর, এটা ওখান ধরনের বান্ধি দিবে, বান্ধি আমার খবর দিবে। আমি সুমন যখন মাঠল আমি গেছো ইটা বাতি নেতা হলো বেনিজার মাটিত কোনো ঠাই হইতে নাই। আমি পাস করি আর ফেল করি, আমি চ্যালেঞ্জ করি এখন তান্তে কই আর যদি তান্তানোর বুকুর পাটা তাকিয়া থাকে তো কোন টেবুল ওখানে গিয়ে বইটা সুমনের লগে সাহস থাকলে আইন। আজকে আমরা এই অফিসে আমরা পয়লা আইছি, অফিস উদ্বোধন করার লাগি আর সবার লগে একটা সৌজন্য সাক্ষাৎ হয়ে গেল। কারণ আমি জানি যতটুকু আপনারা আমার লাগে অনেক পরিশ্রম করা, অনেক দৌড়াদৌড়ি করা। এখন বিষয়টা হইল কি, এনে খাড়া হয়েছেন 8-9 জন ইলেকশন, 9 জন খাড়া হওয়ার পরে তো বেশি 3 জন আমার ইউনিয়ন থেকে, আর আরো 4 জন খাড়া হয়েছেন অন্যান্য ইউনিয়ন থেকে, হইল 7 জন, আরো 2 জন দুই সাইড হতে 9 জন। তো এটা কত কত জাত মাত মাতিতরা, এলাকা ভিত্তিক মাত মাতিতরা। আমার সাইডে তো যারা কিছু ভুয়া ক্যান্ডিডেট খাড়া হয়েছে, কিছু মাথা লাগে এখন অন্যদিন মাতিছি না, এরা ভুয়া ক্যান্ডিডেট, এরা কিছু সাইড বা শুরুরা যে মাতুরা তুমি ঐক্য করিয়া কোন ক্যান্ডিডেট হয়ে গেছে। মাতুরা কোনো বেটার বাপর পৈতৃক সম্পত্তি নাই, মাতুরা হইল সবর একটা জনগোষ্ঠীর সাধারণ মানুষ মিলাইয়া বালামন্দ সব মিলাইয়া মাথুরা ইউনিয়ন। এটা এটা উড়াইতরা আপনার তো ইউনিয়ন আমি কিছু কিছু শুনছি যে মাথুরা তো ঐক্যবাদ ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, ইলা কোনটা নাই। মাথুরা যেনে খাড়া হয়েছেন তান্তানা বাপ দাদারা খাইয়া নাই। মাথুরা যেটা মানুষ সভ্য মানুষ, সবার সবার নিজের ঘরের চাউল ডাল খায়। এখন আমরা চিন্তা করে দ্বারা করি, এখন আপনাদের কাছে ইকুড়ার বাজার হয়েছে গেছে, আমার অনুরোধ হইল গিয়া, যদি এই ধরনের সুর বাটপাট ডাকাই যদি লাগে কোনো গুয়ে মাতুরার তো নাই, মাতুরার পক্ষ তো নেই, যদি একটা কোনো পাবলিকে যদি লাগে কোনো একটা কথা কয় যে বলে মাতুরা তো না ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, যে বাসা নিয়ে দেওয়া হয়েছে খবর, এটা ওখান ধরনের বান্ধি দিবে, বান্ধি আমার খবর দিবে। আমি আর ইলেকশনে খাড়া হয়েছি জনগণের সেবা করার লাগি, বাটপারি করার লাগি খাড়া হয়েছি না, মানুষের ভুল তথ্য দেওয়ার লাগে খাড়া হয়েছি না। এটা মানুষের হয়রানি করা, মানুষের মধ্যে এটা একটা আপনি তো কিতা কইতাম মানে হেজিটেশন ফেলানি যে সেও এখন মনে করলো বলে মাত্র তো নমুক খাড়া হয়েছেন, ইলেকশনে আমি খাড়া হয়েছি, আরো দুইজন খাড়া হয়েছেন, যার যারের মতো খাড়া হয়েছেন তাদের মতো খালাকুয়া তান তো তান মুয়াল্লিম ধরিয়া চলরা, তান তান বাইসা বহল ধরিয়া চলরা, যে বাইসা বহলের ইশারা আডিতরা। আমি কোনো বাইসা ধরে চলিয়া না, কোনো মুয়াল্লিম আমার নাই, আমার ময় মুরব্বী আছেন, মনে করো কুড়া বছর আমি আইছি, কিন্তু যারা আপনার ময় মুরব্বী আছেন আপনাদের আমি মুরব্বী হলের সম্মান দিব, আপনারা আমার গার্জিয়ান, আপনাদের কথা আমি চলবো, আপনাদের লইয়া চলবো। বাট কোনো দলীয় কোনো ভাই আর কোনো নেতা আমার ঘরে দিয়ে আটটা পারত না, আমি কোনো ঘরে দিয়ে আটিতাম না, এই সুযোগ নাই।
আর কিছু জিনিস উড়াইতরা, ইটা এটা খাড়া হইছন, এটা কিছু আসন ফাতিলে তো হল সে কইবা কিছু বুঝাইতরা যে তুমি যে এখন দৌড়াইতে অমুকের লগে যে সুমন তো আইছো না আইস খাই যাইবা কি, যে বাদে তুমি যেন যাইবা কই, সুমন যখন মাঠল আমি গেছো ইটা ফাতিলে তো হলো বেনিজার মাটিত কোনো ঠাই হইতে নাই। আমি পাস করি আর ফেল করি, আমি চ্যালেঞ্জ করি এখন তান্তে কই আর যদি তান্তানোর বুকুর পাটা তাকিয়া থাকে তো কোন টেবুল ওখানে গিয়ে বইটা সুমনের লগে সাহস থাকলে আইন। দলের প্রভাব খাটাইতা দল টানটানোর ফুটকিবাই বর্মু। আমি বাঙালি খাতা বাজা হওয়া লাগে, দলের কোনো দোষ নাই। ইটা বান্দির বান্ধে দল চিত্রা দলে কিতা করছে, দেশের অর্থনীতির দিকে তারা নষ্ট করে, দলের কোনো দোষ আছে নি? যে কোনো দল হোক তার ব্যক্তিগত জীবন লাগি, ব্যক্তিগত স্বার্থ লাগি দলের নাম বেছে, দলে কিতা করছে। দেশের প্রধানমন্ত্রী ইলেকশন দিয়ে দিছে যে নিরপেক্ষ ইলেকশন, কোন দলীয় প্রতীক নাই থেকে মানুষের সুষ্ঠু ইলেকশন হইতো, ইলেকশনে যাইতো, ইলেকশন ভোট দিবা লাগি করছে নানি। এর মাঝে তারা বাতাবাজি করে যে বাই দেখায়, গ্রুপ দেখায়, এটা দেখায়, এটা দেখায়, তো গ্রুপে কিতা করতো রে, কোনটা করতে পারবে দেখি আস না আমার সামনে, তাহলে আবার তাকে হরাইতে পারবে নি। আমি এমনি আইছি নি, আমি আপনাদের এখন কই আর আপনারা কুড়াবাজারবাসী সব ভালো মানুষ, ভদ্র মানুষ, আপনারা ইনো বহুত বহুত বিভ্রান্তিত ফেলাইবা, বহুত ধরনের প্রপাগান্ডা উড়াইবা। আপনারা কাছে আমার অনুরোধ হইল কি, ইটা আর এটা বাজে কথা শুনবা না। ইলেকশনও খালা হইছো, ইলেকশন খালাও, যারে মানুষে ভালো লাগবো তারে ভোট দিব। এই হেন বদনাম, এই হেন বদনাম। আমার তো কোনো ক্যান্ডিডেটের কোনো প্রবলেম নাই। আমার এখন 2 দিন আগে এখন মানুষে উঠিয়া হয়তো বলে তুমি যদি যাইতে পারো না, এক ক্যান্ডিডেট নাম লইয়েন না, তো এক কাম করিও, আমরা তুমি ঠেলামারি সুযোগ করে দিলাই। আমি বললাম এই কারবারই আমি নাই, আমি খাওয়া হয়েছি, আমি চাইবো আমি পাস করতাম, আর যদি পারি না তো যার ভাল লাগে তারা জনগণ দিব, হ্যাঁ যাইব, আমি তারা আসতেইতাম না, আমার করলে কোনো দুশ্মনী নেই। তো এটা হইল একটা বার্তাবাজি। এক গুরু আসুন ইলেকশন হালাইতরা তার ব্যক্তিগত স্বার্থের কারণে, মনে করো অন্য ব্যবসা আছে, ও ব্যবসা একটা করে নিতে আরো 6 মাসের চাউল ব্যবস্থা করে নিতরা, ভিক্ষা খুঁজিতরা, ভিক্ষুকরা আপনারা কিতা লাগি ক্যান্ডিডেট বানাইতা, জনগণের খেদমত ভিক্ষুক করবো কিলা, এ তার নিজের লাগি ভিক্ষা করে। এখানে আপনারা সাধারণ জনগণ বুঝতে নানি। আমি লন্ডন থেকে আইছি, আপনাদের ঢকিয়া খাইবা লাগে, মারিয়া খাইবা লাগি। ইলেকশন হারাইতাম, নির্বাচন করতাম, আমার যদি এই অবস্থা থাকে না, আমার যদি ক্ষমতা থাকে না, তো আমার উচিত হইল গিয়া যারা পারবো সাধারণ জনগণের সেবা করতো তারা সুযোগ দেওয়া, তারা আগুয়ে দেওয়া। যে একটা মানুষের যদি সচ্ছল থাকে সে জনগণের খেদমত করতে পারবো, তারা আমরা আগুয়ে দিই। ইটা না ছাড়িয়া যে আমি আইছি আমার খানদানি জায়গা লইয়া আর জায়গাতে আমি থাকতাম, আর ওবা ডাইনে দি বাবু দিয়ে খালি বাবু দিয়ে সবাই হারাইতা, 2000 টাকা চুরির মামলা হয়, 5000 টাকা চুরির মামলা হয়, বদনাম সিলেট দেখাত গেলে এটার মুখ দেখানি যায় না। আমার তো এটা কোনো অসুবিধা নাই যে আপনারা কোনো কারণে শুনবা যে আমি 2000 টাকা মারি দিছি, তো যেটা 2000 টাকা পকেট মারো, যেটা 2000 টাকার ঘুষ খায়, এটা কিতা জনপ্রতিনিধি হওয়ার দরকার আছে নি? তে পারলে সৌর বিয়া শাদী লাগলে ওটা মিটার বার বইতো, সে ক্যান্ডিডেট হইতো না, মিটার বার বার কইতো। আর যেটা রাজনৈতিক প্রভাব যেটা দেখাইতরা, যদি আপনার তো খুয়া কথা বাসিল আমি কইয়া দিয়া, যদি কোনো নেতা রাজনীতির কোনো প্রভাব দেখায়, আমার খালি নাম ওখানে দিবা, যদি তার নাম নিশানা মিটাইতাম না পারি, ইলেকশন আর করতাম না, বুঝছেন নি? প্রশাসন খবর বাপন নাই, প্রশাসন সব সাধারণ জনগণ লাগি। প্রশাসন হয়েছে আমরা রক্ষক, তারা ওটা দেখায় তো বুঝবাই সামনের কমিটিতে কিলা আইতা, তোর কমিটিতে কিতা করতাম, তুই কিতা করছ বারো খানো। তো এটা হইলে যে আমার দুঃখে সুখে বাতি আর কিতা লাগি সাধারণ মানুষের এটা হয়রানি করিয়া কত পরামর্শ দিয়া বালা মানুষের হুয়াইন তোর নষ্ট করা। কিছু সাধারণ ঘরের হুয়াই না শুন যেটা মনে কলেজ মাদ্রাসা যাইতরা গিয়া চিন্তা করে বলে রে বাবা ভাই এখন লগে না ভাই এখন কথা যদি শুনি না তো তখন বিপদে ফেলাই দিবা, কোন মামলা তারাই দিবা, কথা ডরাই হতো। ওখান থেকে হইলে বান্ধব কা আপনারা সারা মুরব্বী মিলিয়া তো দেওয়া সমাজের কোনো সন্ধ্যা উন্ডা থাকতা না। তো এখন আমি বুটের মতো আই আপনাদের তো বহুত কইলি যে হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, আমি কেউ ব্যক্তিগতভাবে কোনো আঘাত করিয়া কইতাম চাই না, আমি বাইরে আছে কোন সমাজ ওগুন মাত মাতিয়া আমি ইলেকশন খেলানি চাইছি, সমাজের উন্নয়ন করতাম, সমাজের উপকার করতাম, রাস্তাঘাট বানাইতাম, রাস্তাঘাট তো বানাইমো, বলতে করবো যতক্ষণ তবিকে দেবা সরকার তো যতক্ষণ আইব করবো, নিজের পকেট তো থাকলে ঘুরে দিব। আর এর আগে ও যে পয়সা বহু চলাফুলা দেন পয়লা এনতানটা বিজের উপজেলা সাফ করবো, এনতান এই ডায়েরি বাই উঠতে পারত নাকি, এই দায় তারা বন্ধ করে দিব, এনতান যদি ডায়েরি তো উঠা বন্ধ করি নাই তে আর হইব কিতা, আমরা বিয়ানীবাজার উপজেলাবাসী একটু শান্তিতে থাকতে পারবো, কোনো সমস্যা হইতো না। এখন আপনারা জানেন আমি কাপ পেরিস প্রতীক লইয়া আইছি, আপনারা তো ইনো যত আইছেন আমার মনে হয় যে আমার বাদে আপনার তো সদয় আছে গতিকে তুই না আইছেন, আর নাইলে রাত 8টা 9টা 10টা বাজি যায় আপনারা সব করে দুয়ার আগে লাগি। আপনারা যখন আমার চাইত্রা নির্বাচিত কর্তা, আপনার তো কাছে আমার অনুরোধ হইল গিয়া যে আপনার ভোট আপনি দিতা, লগে গড়ের ভোটও আনতা, আত্মীয় স্বজনেরও ভোট আনতা। কারণ আপনি যদি মনে করেন যে সুমন ভাই আইসন, তার মাত কথা ভালো সুন্দর, তাই মনে হয় বাক্কা গরম আসুন, তার এমনি ভোটও ভাস লিবা, এটা চিন্তা করলে খামাইতো নাই। কারণ এটা বুট লইয়া কত জাত দান্দা বান্দা করেন, এখানে আপনারা নিশ্চিত আমার বুট ইফিরা ফেয়ার হইব। ইটা যেটা নেতা হলে বুটের কোনো আন্দারের কাছে যাইতে পারত না, তা সব নেতা বলার দেখা হয়ে গেছে। বুট ফেয়ার হইব, আপনারা বুটও যাইবা, বুটটা দিবা গিয়া।